মেয়ে ছেলে কাঁদছে ভাই, না না আমি পারবো না।
কোথায় দেবো বলো, কোন জায়গায়?
ওম নমঃ সূর্যদেব আমি বলে দিচ্ছি।
তোর নামে আর মেয়ের নামে পুজো দিয়ে এসেছি, খুব ভালো করে।
তো আমাদের মেয়ে হয়েছে প্রায় 21 দিন হয়ে গেছে। আজকে 11ই মার্চ 2025। আজকে কি দিনটা একটু বল।
তো আজকে 11ই মার্চ, তার জন্য আজকে হচ্ছে 21 দিন হচ্ছে। তো 21 দিনে আজকে পুজো আছে বাড়িতে।
বাড়িতে পুজো কোথায়? আমাদের বাড়িতে পুজো, আমাদের বাড়িতে পুজো নেই।
বাড়িতে পুজো মানে আমাদের বাড়িতে ওরকম ভাবে পুজো নেই,
21 দিনের মাথায় আজকে আমার মেয়ের আতুরটা কাটবে,
কাটবে, তার জন্য বাড়িতে নাপিত আসবে, এসে ওই নখ টোক ছোঁয়ায় ওইসব করবে।
ছোঁয়াবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর কি বসেছিস বল?
সকাল সকাল এখন দিদার কোলে।
আয় আয় দুধ বস, না না গন্ধ ছাড়ছে না,
তুই বসেছিস? এই কি বলে চা খেয়েছো?
না, চা খাবো একটু পরে,
না চা করছি করছি করছি,
আমি করছি, আমি দিচ্ছি,
চা খাবো।
আমি করে দিয়েছি, আমি বসিয়ে দিয়েছি,
ধর আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওরে বাবা রে,
এই তো।
তো সকালে লাল চা আর দুটো জিঞ্জার বিস্কুট।
তো আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি, হচ্ছে অনির্বাণও উঠে পড়েছে, যেহেতু আজকে একটু বাড়িতে নাপিত আসবে। আমার মেয়ে হচ্ছে সারা রাত একটু জেগে থাকে সত্যি কথা বলতে।
মানে রাত্রিবেলাটা মোটামুটি আমরা সবাই বাড়িতে সিকিউরিটি গার্ড হয়ে যাই একদম, সারা রাত ধরে জেগেই থাকি। হ্যাঁ, ওটাই এনজয় করছি।
আর কি বলতো, সারা রাত্রি হয়ে গেলে না ওর খেলা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা আমার কিন্তু মানে প্রেগনেন্সির সময় আমি দেখেছি, রাত্রিবেলা বিশেষ করে কিন্তু নড়তো বেশি, মনে আছে?
একদম।
অনির্বাণকে, বোনকে, সবাইকে বলতাম রাত্রিবেলা হলেই মানে আমি ঘুমাতে যাবো তখনও পেটের মধ্যে এই দিক ওই দিক নড়ছে, অনির্বাণরা হাত দিয়ে ফিল করতো।
হুম হুম।
আর সেই জিনিসটাই দেখছি এখন বেশি।
এখন হচ্ছে পাপার হাতটা একটু ধর।
ঘুমাচ্ছে তো তাই জন্য হাতটা সোজা করে আছে, যেই জেগে থাকবে হাত মানে একদম শক্ত করে ধরে রাখে,
মনে পড়ে, কার কথা মনে পড়ে,
হাতে দেবে না।
তোর হাতে এনে ধরে তোর হাতটা, হ্যাঁ পাটা একটু ছুঁয়ে দাও
হাতের মুঠোয় ফেরার সময় শুধু শিহরণ,
আর চুলে একটু ছুঁয়ে দাও। তুই তো ওকে ছুঁয়ে দাও
আর আমার
সেই পিছুটা, কার কথা মনে পড়ে, কার কথা।
তোকে চান করানোর আগে মা একটু মাসাজ অয়েল করে দিয়ে, মাসাজ করে দিয়েছে ওকে কোকোনাট অয়েল দিয়ে। আর এই হিমালয় এই মাসাজ অয়েলটা না খুবই ভালো, মানে এত লাইট ওয়েটেড, মানে ও যখন চান করে ওঠে না তারপর গায়ে কোনো তেল তেলে ভাব থাকে না, তাই না অনির্বাণ?
এটা আমি স্যাম্পল হিসেবে ব্যবহার করছি।
হুম,
পুরো মনে হয় না যে গায়ে তেল মেখেছে। যেহেতু আজকে শুভ আসর কাটলো তাই জন্য আজকে চান টান করে নিয়েছি, নতুন জামা পরেছি, ইভেন আমার মেয়েও নতুন জামা পরেছে।
আতুরটা
তো এখন কি কি নিয়ম আছে সেটা মা বলবে, ওগুলো করে দেবো, করে তারপর তোমাকে দেখাচ্ছি। আমার মেয়ে আজকে নতুন ড্রেসও পরেছে।
এদিকে আয়, এনে জামা কি সুন্দর
কোথায় দেবো বলো, কোন জায়গায়?
ওম নমঃ সূর্যদেব আমি বলে দিচ্ছি। ওই ওই তিনবার দে, তিনবার দে।
বাইরে দেবো? বাইরে দেবো না ভেতরে দেবো?
হ্যাঁ বাইরে বাইরে।
এই তো মন্ত্রটা হবে, শোন।
হুম, দেখবি বৃন্দা দেবী নম, তুলসী নারায়ণ নম বলে যা। দাঁড়া, ঠাকুর দাঁড়া, প্রণাম কর। হুম, মধ্যে প্রণাম কর। বসেও ছবি তুললাম।
ঠিক আছে।
এখানে ঠাকুরের দে, যেখানে দিয়ে যা, দিয়ে যা, মা ঠাকুর।
আচ্ছা, হ্যাঁ, তোমাকে প্রণাম করি।
সব কিছু হয়ে গেল বলো, সংকট মোচন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে প্রণাম করে নিতে হয়েছে।
আর এখানে এখানে কর।
হ্যাঁ,
আশীর্বাদ
তো আজকে যেহেতু বাড়িতে আজকে আতুরটা উঠে যাচ্ছে, ওই জন্য আজকে বাড়িতে সব নতুন চাদর থেকে শুরু করে বালিশের ভার সমস্ত কিছু নতুন পাতা হচ্ছে আজকে। ঘড়িতে এখন সকাল ঠিক 11:10। আতুরটা কাটানোর জন্য যা যা রুলস অ্যান্ড রেগুলেশন ছিল সেগুলো মোটামুটি কমপ্লিট প্রিয়ামের দ্বারা। এবার আমি স্পেশালি এখন গিয়ে একটু স্নানটা করে নিজেকে একটু শুদ্ধ করতে হবে। আমার একটা জিনিস খুব জানার ইচ্ছা আছে যে যারা যারা মহাকুম্ভে স্নান করতে গেছে তারা কি সত্যি পুণ্য লাভ করেছে, নাকি জাস্ট ভাইবটাকে ফিল করার জন্য জাস্ট গেছে? এটা আমার খুব জানার ইচ্ছে, কারণ আমি তো যাইনি কখনো। এই বড় কাপে আমি এখন ওটস মিল্কশেক খেয়ে নিচ্ছি। এর মধ্যে কলা, অ্যালমন্ডস, ওটস সব মিশিয়ে এই শেকটা বানিয়েছে প্রিয়ম।
তো আজকে আমিও নতুন ড্রেস পরেছি, তো আর এদিকে আমার মেয়েও পরেছে আজকে। এই দেখো আজকের ফ্রকটা।
তো এখন মেনলি আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর প্রিয়মকে নিয়ে এবার একটু দাঁতের ডাক্তারের কাছে যাব। তো আপাতত প্রিয়মের মুখে প্লাস্টারটা করে দিয়েছে, মানে যদি ঠোঁটটা প্লাস্টার করতে বেশি ভালো হতো, দাঁতের মানে মাড়ির দাঁতে জাস্ট প্লাস্টার করেছে ক্যালসিয়াম কি একটা অক্সাইড দিয়ে। সেইটা এখন মোটামুটি ওকে 1 ঘন্টা চুপচাপ থাকতে হবে। যদি ডাক্তার বলতো যে মানে একদিন পুরো সারাদিন চুপচাপ থাকো তাহলে খুব খুশি হতাম। তো দুপুরে এখন 3টের সময় লাঞ্চটা করে একটু বেরিয়েছি, তার কারণ গাড়িটার অবস্থা প্রচন্ড খারাপ, মানে ধুলোয় ভর্তি। যেদিনকার আমার মেয়ে হসপিটাল থেকে বেরিয়ে প্রথম গাড়ি করে এসেছিল, অ্যাজ it is ওরকমই একেবারে রিবান টিবান দিয়ে বেলুনগুলো সব রয়ে গেছে। এই গাড়িটাকে আজকে মেনলি পুরো ছাকাচাক একদম করে তুলবো। গাড়ির ইন্টেরিয়ার আর এক্সটেরিয়ার পরিষ্কার করার একটাই কারণ হচ্ছে আজকে সন্ধেবেলায় আমার মেয়েকে নিয়ে, প্রিয়াম আর ওর মাকে নিয়ে মেনলি আজকে বজবজ কালীবাড়িতে যাবো, সেখানে পুজো দেবো, যেহেতু আজকে আতুরটা কাটছে। তো সন্ধ্যে এখন 7টা বাজতে 5
তো আমরা এখন যাচ্ছি কালীবাড়িতে পুজো দিতে, সেখানে মা আর অনির্বাণ পুজো দিতে যাবে, আর আমি গাড়িতে বাচ্চাটাকে নিয়ে একটু বসে থাকবো।
বসে থাকবে। অ্যাকচুয়ালি আমাদের মানে এখান থেকে পুজোটা আজকে দিয়ে দিচ্ছি, আবার আমাদের মানে বারাসাতের বাড়ি থেকে আমার মা বাবা ওর নামে পুজোটা হয়তো দিয়ে দেবে। আর সত্যি কথা বলতে গেলে আমাদের বাড়িতে আতুর কাটানো অ্যাজ সাচ সেরকম কিছু হিউজ কিছু নিয়ম কিছু নেই, জাস্ট নখ ছড়ানোই আমাদের নিয়ম আছে। আজকে নিয়ে আমাদের সঙ্গে একটু বেরো বেরো করতে যাচ্ছেন।
বেরু বেরু করতে যাচ্ছে, তার সাথে নতুন ড্রেসও পরে নিয়েছে। বর্ষাকে দোকান থেকে তুলে নিয়েছি,
এই হচ্ছে আমাদের বজবজ কালীবাড়ি। এখানে আজকে নয়, বহুবার এখানে এসেছি প্রিয়মকে নিয়ে,
তোর নামে আর মেয়ের নামে পুজো দিয়ে এসেছি, খুব ভালো করে পুজো দিয়েছি, চরণামৃত নিয়ে নিয়েছি, গঙ্গা জল নিয়ে নিয়েছি, সব সব ঘরে ঘরে ছড়িয়ে দেবো।
ওগুলো ঘরে ছেটিয়ে দেবে। অল্প করে অল্প করে দিবি, এই সিঁথিতে দে, অল্প করে দিবি।
ঠিক আছে।
যেটা দিচ্ছে গঙ্গা জল, মা নিয়ে এসছে তোমার কালীবাড়ি থেকে গঙ্গা জল দিয়ে দিয়েছে ওখানকার ঠাকুরমশাই, তো ওটা ঘরে ঘরে দিয়ে দিচ্ছে। আর ওই দিক দিয়ে অনির্বাণের মা পাপাইয়ের হাত দিয়ে কুম্ভের জল পাঠিয়ে দিচ্ছে।
এবার তোমাদের বলি আরেকটা কথা, আমার ভাই আজকে এখানে আসছে, মানে প্রিয়ামদির বাড়িতে। ও বাইরেই জাস্ট এসছে, দাদা তুই বেরো, আমি চলে এসেছি কাছাকাছি।
তো আমি এখন ডিরেক্টলি চলে এসেছি বজবজে। এখানে এখন প্রায় বাজে রাত্রি 9:30। তো কালকে আমার অফিস ছুটি আছে, তো ডেফিনেটলি ছুটিও আছে, প্লাস ইচ্ছা করছিলো পুচকুটাকে দেখার জন্য, চলে আসলাম।
ছোট টিপ পরিয়েছে পুতু
দুদিন বাদে কাকু কাকু করে বাড়িতে ঘুরে বেড়াবে একদম।
মাথার উপরে বাড়ি মাথা
পাপাই না কাকাই, কাকাই কাকাই গিটার নিয়ে যা টিংটাং টিংটাং।
কাকাই। হ্যাঁ ও গান করলে তুই গিটার বাজাবি, ও গান করবে।
আর দেখবি না কিছু না কিছু মানে ফ্যামিলি ধর কোনো
এক্স্যাক্টলি ওটা থাকে, নাচ বল গান বল এগুলো থেকে যায়।
Thank you, Cadbury পেয়েছি। আমার মেয়ের থেকে আমিও পেয়ে গেছি একটা।
এখন রাত্রি 10:45টার সময় আমরা জাস্ট ডিনারটা করে নিচ্ছি এখন।
এটাই তো ভয় লাগে না
তুই নে নে
বসে নে, তলাটা
বসে নে, ঘাড়ে নে,
বস
ঠকঠাক করে চলে যাচ্ছে তলা।
খাটটা ধর, খাটটা এখানটা, এখানে আরেকটু খাটটা বস, তুই পাটা সোজা
আরে বসে নি, আগে ওকে বসে নিতে বলো।
ভাই, পা তুলে উঠে যাচ্ছি আমি।
কর, হ্যাঁ পিছনে গিয়ে বস, বস, ঘাটটার কাছে হাত দিবি, মেন ঘাড়ে,
বস।
আরে এই তো এখানে
ঘাড়ে, হ্যাঁ এখানটা হাত দিয়ে রাখ, এইখানটা, হ্যাঁ পাটা সোজা কর, হ্যাঁ
পা ফা বেঁকে গেছে কি অবস্থা, এই বাবাইয়ের পাটা বেঁকে যায়, বাবাইয়ের পাটা
চলো খেলবো।
খেলবে?
ঘাড়ে হাতটা আগে দিয়ে রাখবি, ঘাড়টা বেশি নরম।
আরে ঘাট, আচ্ছা
কাকার আঙুল ধরে আছে।
তখন পাপাই বলবে বাবা ঘরে আসতে দিস না, লুকিয়ে চুরি কিছু করতে পারছি না, সব খবর দিয়ে দিচ্ছে, সব গিয়ে বলে দিচ্ছে,
সব বলে দিল, সব বলে দিল আমার বাবাই।
ও
জানো জানো এক্ষুনি গিয়ে খাচ্ছে সিগারেট।
বাবাকে সব
হ্যাঁ, এটা তো বলতেই পারে,
হ্যাঁ একটু তো
কি বলবে ও
বলে দেবে।
বলে দেবে, আমি জানি।
তারপর গিয়ে বলবে যে বাবা আর কাকা বসে বসে খাচ্ছে জল।
এই
হ্যাঁ ব্যাস, তখন তোমার দিদাকে, তোমার দিদা কেন বলছো, তোমার দিদাকে কি
বলে দেবে যে ও ঠাম্মি জল খাচ্ছে।
আমাকে বলতে হবে না, ব্যাস এক শুনে গিয়েছে, হয়ে থাকবি
বলবে?
বাবা বুকের কাছে নিয়ে, বুকের কাছে নিয়ে, ওকে বুকের কাছে।
আস্তে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, কাঁদতে রেখে মেরেছে, কাঁদতে না না, আমি পারবো না কাঁদতে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
কাঁদলে আমার ভয় লাগে।
তো রাত্রির অলমোস্ট প্রায় এখন 12:45 বাজে। এখন এই মুহূর্তে প্রিয়ামদের বাড়ি থেকে প্রিয়ামদেরই নিজেদের একটা ফ্ল্যাটে আমরা যাচ্ছি, বেশ এই বাড়িটার পাশেই। Let's go. রাস্তা এখন পুরো শুনশান একদম।
এখন যাচ্ছি হচ্ছে প্রিয়মদির ফ্ল্যাটে। সো অনেকদিন আগে গেছিলাম, সে বুদানের বিয়ের আগে গেছিলাম, এবার আবার অনেকদিন পরে যাচ্ছি, ভালো লাগছে।
হ্যাঁ, প্রিয়ামদের এই ফ্ল্যাটটা আমার জাস্ট চুম্মা লাগে, তার কয়েকটা কারণ আছে। এক, ফ্ল্যাটটা প্রথম কথা চারতলা, আমার ভীষণ মনে হয় একটা হোটেলে এসছি এরকম একটা ভাইবস একদম। সেকেন্ড পয়েন্ট is that প্রিয়ামকে যখন প্রথম বিয়ে করে এসেছি তখন ওই বাড়িতে তো যেতাম, কি রাত্রিবেলা আবার শোয়ার সময় আবার আমি প্রিয়ামকে নিয়ে এখানে চলে আসতাম। মনে হচ্ছে একটা হোটেলে আমরা ঘুরতে এসেছি, সকালবেলা উঠে কফি টফি করে দিত প্রিয়াম, আবার প্রিয়ামদের বাড়িতে যেতাম। একটা চুম্মেশ্বরী ভাইবস ছিল একদম। ওদের প্রথম কথা এই ব্যালকনিটাই আমার দারুণ লাগে একদম, পুরো গোটা বজবজ পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রিটা পুরো দেখা যায় একদম।